এখান থেকে টেক অফ করতেছে, আশা করি এখানে আমাদের ফিরে আসবে। So take off the last take off করলাম। প্রথমেই আমরা ড্রোনটা করে নিই। ড্রোনটা একটু সুন্দর ভিউজ আসতেছে, আকাশটাও সুন্দর। তো আমরা মুভ ফরওয়ার্ড করি। আমাদের ড্রোনটা এখন রকেট শট নেবে। সো ড্রোনটা আমরা সামনের দিকে নিচ্ছি এবং আস্তে করে জাস্ট পুরো ভিউটা দেখুন, Buriganga র ভিউ। 225 মিটারে আসলে কোনো কিছু থাকার কথা না, যদি ইন কেস থেকে যায় তাহলে আর কিছু করার নাই। সো আমরা প্রায় এখনো 84% চার্জেস আছে। সো আরসিতেও 27% অ্যালটিটিউড আছে, 27। এখানে একটা ব্যাপার হচ্ছে, আপনারা যখন আরবান এরিয়াতে উড়াবেন, মেক শিওর আপনার স্যাটেলাইট এবং আপনার অ্যান্টিনা যেন মুভ মানে একদিকে থাকে। সো আমরা এখন আরো পুশ করতে পারবো। আমরা 425 মিটার উপরে আছি। তো প্রায় আমরা আধা কিলো পুশ করেছি, 1 কিলো পর্যন্ত পুশ করবো, দেন আমরা ড্রোনটা ব্যাক নিয়ে আসবো। আমরা এখন ব্যাক নিয়ে আসবো, আমরা রিটার্ন টু হোমে নিয়ে আসবো। তো আমরা ড্রোনটা ব্যাক করতেছি। সো ড্রোনটা আমাদের কাছ থেকে 530 মিটার দূরে আছে, অর্থাৎ আধা কিলো দূরে আছে। সবটাই বলবো। তো রাস্তা দেখা যাচ্ছে। ড্রোনটা আমার মাথার উপরে থাকার কথা, তো এখন যদি আমি সামনে নিয়ে আসি দেখি কি অবস্থা। হ্যাঁ, আমার সামনে থাকার কথা ড্রোনটা। Distance 1 kilometre. তো ড্রোনটা আমার কাছ থেকে 15 মিটার উপরে দেখায় হোম পয়েন্ট থেকে। তো আরেকটু ফরওয়ার্ড করি এবং আমার মাথার উপরে থাকার কথা। ড্রোনটাকে নামাই। হ্যাঁ, বুঝতেছি না কই আছে। আসলে প্রথমে আপনারা একটু নজর রাখবেন, আমরা একটা লঞ্চকে বেসিক হিসাবে ধরবো।
দেখতে পাচ্ছেন? এই যে এখন রেকর্ড হচ্ছে। হোম পয়েন্টের দিকে ড্রোনটা নিয়ে আসবো, একটু মুভ ফরওয়ার্ড করে আমরা সামনের দিকে নিয়ে আসি এবং আমাদের ক্যামেরাটা অন রাখবো যেন আমরা দেখতে পাই। আমরা ব্যাক করতেছি পেছনের দিকে, আমরা একটু হাইট দিয়ে নিয়ে আসবো, তাহলে পুরো ঢাকা শহরে ভিউটাও পাবো। দেখছেন ড্রোনটা আমাদের অলরেডি ছাড়িয়ে গেছে, এখানে একটা ছবি উঠাবো, বুঝছেন? সো আমরা ড্রোনের একটা পুরো ঢাকা শহরে একটা শুট নিচ্ছি, 100 মিটার উপরে, 100 মিটার Distance আছে, ড্রোনটা খুবই কাছে আছে। সো আমরা যদি একটু ক্যালিব্রেট করি, করে যদি জাস্ট দেখি, আমরা এখন ড্রোনটা আসলে নামাবো, অর্থাৎ নামাবো মিনস আমরা এখন ল্যান্ড করবো। সো আমরা কিভাবে হাতে ল্যান্ড করি সেই ব্যাপারটা দেখবো। আসেন, সেফটি জায়গায় আসবেন, দেন নামাবেন, দেন হাতের কাছে নেবেন, দেন ড্রোনটা জাস্ট মুভ ফরওয়ার্ড করবেন, হ্যাঁ হাতটা ল্যান্ড করবেন এবং ড্রোনটা আপনার কিন্তু ল্যান্ড হয়ে যাওয়া খুবই ইজি। তো খুবই একটা ইজি একটা ব্যাপার।